Hello viewers, welcome to my channel Benukar official. আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের যে কোনো ধরনের অ্যাডস ব্লক করবেন। তো আর বেশি কথা বলবো না, এবার ভিডিও শুরু করা যাক। অ্যান্ড্রয়েড মোবাইলের যে কোনো ধরনের অ্যাডস ব্লক করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তো অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আপনি প্রথমে আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বারে সার্চ করবেন বিএলও Blokada, এটি বলে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন Blokada যে অপশানটি প্রথমে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি একটু স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন Blokada ফোর এপিকে, এই যে অপশানটি, এখানে ক্লিক করবেন। কারণ উপরে আরেকটি আছে দেখতে পাচ্ছেন এখানে Blokada ফাইভ, এটি কিন্তু আপনার মোবাইলের মধ্যে সাপোর্ট করবে না। সেহেতু আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন Blokada, এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে অপশান চলে এসেছে, তো ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনি ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এটি ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কীভাবে কাজ করে। তো এখন এটি ডাউনলোড হয়ে গেছে, আমি এখান থেকে এখন ইনস্টল করে নেব। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে ইনস্টল অপশান নিয়ে চলে যাওয়া হবে, তো এখানে ইনস্টল করে নেবেন। তো এখন আমার ইনস্টল হচ্ছে। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান ওপেন হয়ে গেছে। তো আপনি নিচে দেখতে পাচ্ছেন তিনটে যে লাইন, এই লাইনে এখানে ক্লিক করবেন। তারপর আপনি উপরে দেখতে পাচ্ছেন অ্যাড ব্লকিং, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ, এই সুইচটিকে অন করে দেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন, তারপর এখানে ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে এটি দেখতে পাচ্ছেন আপনি এখন গ্রিন হয়ে গেছে। তার মানে কিন্তু বর্তমানে আপনার এই যে সার্ভিসটি, এটি কিন্তু আপনার মোবাইলের মধ্যে কাজ করতে শুরু করেছে। তো এখন আপনার মোবাইলে কিন্তু কোনো ধরনের অ্যাডস আর শো করবে না। তো আরও একটি কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি কোনো ইউটিউবারই আপনাদেরকে বলবে না, সেটি হচ্ছে এই অ্যাপসটি কিন্তু আপনার মোবাইলে ভিপিএনের কাজ করবে। তাই যারা সৌদি আরবে আছেন তারা এই অ্যাপসটিকে খুব সাবধানে ব্যবহার করবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পারেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।